বন্ধুরা, এই পর্বে আমরা জানতে চলেছি জেএসসি, এসএসসি এবং এইচএসসির বোর্ড পরীক্ষার খাতা কিভাবে দেখা হয় বা নাম্বার দেওয়া হয়, এমসিকিউ বা নৈরাব্যক্তিকের খাতা কিভাবে দেখা হয়, ওএমআর শিটে পরীক্ষার্থীর রোল ও রেজিস্ট্রেশন নাম্বার লেখা অংশটুকু ছিঁড়ে নেওয়ার পরেও কার কোন খাতা তা কোন পদ্ধতিতে সঠিকভাবে শনাক্ত করা হয় এবং আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে চলেছি। শুরুতে আমরা জেনে নেই এমসিকিউ বা নৈরাব্যক্তিকের খাতা কিভাবে দেখা হয় এবং নাম্বার দেওয়া হয়। শেষে আমরা জানব পরীক্ষার্থী যখন পরীক্ষার খাতায় ওএমআর শিটে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড ইত্যাদি বিষয় যখন পূরণ করে থাকে ওই অংশটুকু ছিঁড়ে নেওয়া হয়, পরবর্তীতে কার কোন খাতা তা সঠিক পদ্ধতিতে কিভাবে শনাক্ত করা হয় এই বিষয় সম্পর্কে আমরা জানব। এমসিকিউ বা নৈরাব্যক্তিকের শিট দেখা হয় সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনের সাহায্যে এবং নাম্বারও প্রদান করা হয় মেশিনের সাহায্যে। এখানে ম্যানুয়ালি বা কোনো শিক্ষক শিক্ষিকা কিন্তু হাতে কলমে দেখে না। এবং বট প্রশ্নের খাতা শিক্ষক শিক্ষিকারা কিভাবে দেখে থাকেন বা নাম্বার দিয়ে থাকেন, এরপর খাতার উপরে ওএমআর শিটে বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, সেই কাজগুলো তারা কেন করেন, কিভাবে করে থাকেন, কি প্রয়োজনে করে থাকেন, কি কি কাজ করতে হয়, এই বিষয় সম্পর্কে আমরা জানবো। এবং সবশেষে কিন্তু জানবো যে এটা কিভাবে শনাক্ত করা হয় এই এক অংশ ছিঁড়ে নেওয়ার পরেও, ঠিক আছে। তো প্রথমত শিক্ষকরা প্রশ্নপত্র এবং উত্তরপত্রের সাথে মিলিয়ে খাতাতে নাম্বার দিয়ে থাকেন, খাতাটা দেখে ওই প্রশ্নের মান অনুযায়ী নাম্বার দিয়ে থাকেন। এরপর এই নাম্বারটা পিছন থেকে হিসেব করতে করতে এসে ওই প্রশ্নের নাম্বারের পাশে কিন্তু নাম্বার দেয় যে এত নাম্বার প্রশ্নে সে কত নাম্বার পেয়েছে। এইভাবে দেখুন, ঠিক এইভাবে কিন্তু দেয়। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি দিতেছি এই যে সাত নাম্বার প্রশ্নে সে মাত্র দুই পেয়েছে। এটি বাংলা প্রথম পত্রের খাতা কিন্তু। এরপরে দেখুন এই নাম্বারটা কিন্তু হিসেব করতেছে যে ক খ ঘ তে কত পেলো, সব মিলে সে ওই নাম্বারে কত পেয়েছে। এখানে দেখুন সাত পেয়েছে এই নাম্বারে। তারপরে আমরা যে হিসেব করে দেখতেছি যে কত নাম্বার পাই। এরপরে গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে, সেটা কিন্তু আমরা একে একে সব কিছু দেখতে চলেছি। দেখুন এখানে দুই নং প্রশ্নের উত্তরে সে পেয়েছে মাত্র পাঁচ। এখানে পাঁচ দিলাম, নিচে কিন্তু বাই দশ দেওয়া যায়। আগে এটার প্রচলন ছিল, এখন কিন্তু তেমন একটা নেই বললেই চলে। এটা দুই হাজার তেইশ সালের বোর্ড পরীক্ষার খাতা, এসএসসির বোর্ড পরীক্ষার খাতা। এবং সবশেষে সে মিলে পেল এখানে চার পেয়েছে, ঠিক আছে, এক নম্বর প্রশ্নে চার পেয়েছে। এখন সব মিলে সে কত পেল এটা আমরা দেখব। এখানে লক্ষ্য করুন এক দুই তিন আর এখানে চার, সব মিলে এখানে এখানে তিন। এরপর সে সর্বমোটে কত পেল সেটা কিন্তু এখন হিসেব করা হচ্ছে, এখন কাউন্ট করতে করা হচ্ছে। এটা গণনার শেষে কিন্তু সবশেষে মোট মোট নাম্বারের সংখ্যা কিন্তু আমরা খাতার উপরে লিখে দেবো। এবং শুধু এটা কলম দিয়ে লিখে দিলেই কিন্তু যথেষ্ট নয়, আরও বেশ কিছু কিন্তু গুরুত্বপূর্ণ কাজ আছে, সে সম্পর্কে কিন্তু আমরা এখন জানতে চলেছি। এখন মূলত হচ্ছে মোট নাম্বারের গণনার কাজ চলমান আছে। এটা সমাপ্ত হলে এখানে কত পেল, এখানে সে সব মিলে পেয়েছে সত্তরের মধ্যে পেয়েছে হচ্ছে সে সত্তরের মধ্যে পেয়েছে উনতিরিশ, ঠিক আছে। এই যে উনতিরিশ নাম্বারটা পেল সত্তরের মধ্যে, সে কত নাম্বার প্রশ্নে কত নাম্বার পেয়েছে সেইটাও কিন্তু এখানে এই খাতার ওএমআর শিটে কিন্তু উল্লেখ করতে হবে। এখানে এক নম্বরে পেয়েছে কত, এক নম্বর প্রশ্নের উত্তরে পেয়েছে কিন্তু চার, এখানে লিখে দিলাম এক নম্বর প্রশ্নে পেয়েছে কিন্তু চার, ঠিক আছে, এই যে চার। এরপর হচ্ছে দুই নাম্বার প্রশ্নের উত্তরে সে কত নাম্বার পেয়েছে সেটা কিন্তু আমরা এখন দেখব। সে দুই নম্বর প্রশ্নের উত্তরে পেয়েছে কত সেটা একটু আমরা খুঁজে দেখতেছি। সেই যে এখানে দেখুন দুই নম্বর প্রশ্নের উত্তরে পেয়েছে কিন্তু পাঁচ, তাহলে এখানে আমরা লিখব, এই খাতার উপরে লিখব দুই নম্বর প্রশ্নের উত্তরে পেল পাঁচ, এখানে আমরা লিখব পাঁচ। এটা কিন্তু সর্বশেষে আমরা এই হিসেব করে দেখব, এটা যোগ টেনে দেখব যে আসলে এই ফাইনালি উত্তরটা মিলে কিনা, ঠিক আছে। ওই যে উনত্রিশ পেল, কত নাম্বার প্রশ্নে কত পেয়ে উনত্রিশ পেল সেটা কিন্তু দেখার বিষয়। এরপর আর কোন নাম্বার লিখেছে, কোন নাম্বারে কত নাম্বার পেয়েছে সেটা কিন্তু আমরা জানবো। আর যদি কেউ কোনো এই যে এখানে সাত পেয়েছে, এটা হচ্ছে কত নাম্বার প্রশ্নে একটু দেখে নিই, এটা হচ্ছে ছয় নম্বর প্রশ্নে কিন্তু সে সাত পেয়েছে। যদি মধ্যে কেউ যদি দুই একের জন্য যদি কেউ ফেল ফেল করে তাহলে কিন্তু শিক্ষকরা খাতার মধ্য থেকে দুই এক নাম্বার কিন্তু বাড়িয়ে দেয়, দিয়ে কিন্তু তাকে পাশ করিয়ে দেয়। আর যদি একটু বেশি পরিমাণে থাকে, পাঁচ দশের ব্যবধান থাকে, সেটা কিন্তু ভিন্ন কথা, স্যারদের কিছুই করা থাকে না। এখানে কিন্তু কত পেল, সাত নম্বরে পেয়েছে কিন্তু দুই বা কত যেন পেল। আচ্ছা, এরপরে আট নম্বর প্রশ্নের উত্তরে পেয়েছে কিন্তু তিন। এই যে এখানে দেখুন আট নম্বর প্রশ্নে আমরা দিলাম তিন। ওকে, এখন কিন্তু সবগুলো কাউন্টের পরে কিন্তু আমরা এখন হিসেব করে দেখব যে আসলে খাতার উপরে যেটা লিখেছিলাম ওইটার সাথে মিলে কিনা। হ্যাঁ, এখানে সব মিলে কত পেল, এখানে দেখুন সব মিলে পেয়েছে, সব মিলে পেয়েছে এগারো নম্বর প্রশ্নের উত্তরে পেয়েছে চার। এখন সব মিলে দেখার পালা যে কত নাম্বার প্রশ্নের উত্তরে কত নাম্বার পেল, এটা কিন্তু অ্যাকুরেট একটা যোগ টানতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এগারো নম্বর প্রশ্নে পেয়েছে কিন্তু চার এবং আট নম্বরে পেয়েছে তিন, চার আর তিনে সাত, আর সাত নম্বরে পেয়েছে দুই, তাহলে নয়, নয়, ছয় নম্বর প্রশ্নের উত্তরে পেয়েছে সাত, তাহলে ষোলো, ষোলো আর দুই নম্বর প্রশ্নের উত্তরে পেয়েছে পাঁচ, তাহলে একুশ, একুশ আর এক নম্বর প্রশ্নের উত্তরে পেয়েছে আট, একুশ আর আটে উনত্রিশ। তাহলে এটা কিন্তু এখন আমরা এই খাতার উপরে লিখে দিব, এটা এখন যোগ টেনে দিব যে এখানে উনত্রিশ, ঠিক আছে। এই যে এখানে লিখে দিলাম উনত্রিশ পেয়েছে, সে সত্তরের মধ্যে উনত্রিশ পেয়েছে। এই তো। তো এর উপরে আরও বেশ কিছু কাজ আছে, গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা কিন্তু পরীক্ষার্থী করে থাকে না, শিক্ষকরা করে থাকে। সেই কাজটা আমরা দেখাচ্ছি। এখানে বিষয় কোড দেয়, ঠিক আছে, এখানে হচ্ছে বিষয় কোডটা দিতে হয়। এই বিষয় কোডটা এখানে লিখে শিক্ষক শিক্ষক পরীক্ষার্থীরা উপরের অংশে যেভাবে লেখে ঠিক সেইভাবেই কিন্তু পরি শিক্ষকরাও এখানে পূরণ করে থাকে, ঠিক আছে। এই যে বিষয় কোড দিয়ে যে এখানে বৃত্ত ভরাট করতে হয়, এই বিষয় কোড দেওয়া হলো। এরপরে কিন্তু এই যে এরপরে কিন্তু আবার সেই উত্তরপত্রের ক্রমিক নাম্বারটা কিন্তু এখানে পূরণ করতে হয়, পূরণ করে কিন্তু সেটা সংখ্যায় লিখে আবার কিন্তু বৃত্ত ভরাট করতে হয়। আবার ঠিক একই নিয়মে কিন্তু উত্তরপত্রের যদি কেউ অতিরিক্ত লুজ খাতা নেয় তাহলে কিন্তু সেটাও কিন্তু অতিরিক্ত অতিরিক্ত উত্তরপত্র হিসেবে কিন্তু এখানে কাউন্ট করা হবে। এখানে যে কয়টা নিয়েছে সেই কয়টা সংখ্যা লিখে সে কয় সংখ্যা লিখে কিন্তু এখানে আবার বৃত্তটা ভরাট করতে হয়। এরপর সব কিছু ঠিকঠাক আছে কি না এটা কিন্তু ঠান্ডা মাথায় নীরবে কিন্তু অতি সাবধানতার সাথে কিন্তু মিলিয়ে দেখতে হয় যে ঠিকঠাক আছে কি না, কোনো প্রকার ভুল হয়েছে কি না। ওকে, এখন আমরা জানবো যে আসলে এই যে উপরের অংশটুকু ছিঁড়ে নেওয়া হয়, তারপরে এটা কার কোন খাতা, এটা কিভাবে সঠিকভাবে শনাক্ত করা হয়, এই বিষয়টা সম্পর্কে আমরা এখন জানবো। আসলে এটিও কিন্তু সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে কিন্তু নির্ণয় করা হয়। এই খাতার উপরে আমরা যদি লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পারবো যে কিউআর কোড, এই যে এখানে কিউআর কোড আছে, এটা কিন্তু মেশিনের সাহায্যে কিন্তু স্ক্যান করে দেখা হয় যে তার বাকি অংশ কত ছিল, ঠিক আছে। এছাড়া কিন্তু এখানে থাকে বারকোড, সেটা স্ক্যান করা হয়। এছাড়া যদি বারকোড কিউআর কোড না থাকে, তাছাড়াও কিন্তু এই যে এখানে কেউ বিশেষ বিশেষ ধরনের কিন্তু ইঙ্গিত প্রদান করা হয়েছে নতুন পদ্ধতি, এটাও কিন্তু স্ক্যান করে কিন্তু কম্পিউটারের সাহায্যে কিন্তু এবং সফটওয়্যারের সাহায্যে কিন্তু দেখা হয় এবং নির্ণয় করা হয় বা শনাক্ত করা হয় যে কার কোন খাতা। এভাবে কিন্তু এটা কিন্তু ম্যানুয়ালি কেউ করে না, এটা হচ্ছে কম্পিউটার দিয়ে করা হয়। এখানে কিন্তু কোনো প্রকার ভুল হওয়ার সম্ভাবনা নাই। আর এভাবেই যার যে খাতাটা তার খাতা কিন্তু ঠিকই থাকে, কিন্তু কেউ বুঝতেও পারে না যে আসলে কার কোন খাতাটা ছিল। এভাবেই যার যার খাতায় সে সে কিন্তু সঠিক নাম্বারটাই কিন্তু সে পেয়ে।